হ্যালো HSC 25 batch, তোমরা যারা সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, মেইনলি যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে, অর্থাৎ বি ইউনিট, ডিউ বি ইউনিটে পরীক্ষা দিবে, সো তোমাদের সাথে একটা কনসার্নিং মেসেজ একটু শেয়ার করি। আমি তোমাদের হিরামন ভাইয়া, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়। অর্থাৎ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে যদি তুমি চান্স পাইতে চাও, তোমাকে কতটুকু কম্পিটিশনের সম্মুখীন হওয়া লাগবে, অর্থাৎ তোমাকে কতটুকু কম্পিটিশন করা লাগবে অন্যদের সাথে, ঠিক আছে, বা তোমার প্রিপারেশনটা কেমন হওয়া লাগবে, বা এখানে চান্স পাইতে গেলে মানে তোমার ওভারঅল তোমার প্রিপারেশনের বেসটা কখন থেকে শুরু করা লাগবে, ইচ এন্ড এভরিথিং আলোচনা করে দিব আমি আজকের এই ভিডিওটাতে। শর্ট একটা ভিডিও হবে। সো দেখো, এই ডিউ বি ইউনিটে ওভারঅল 3000 মতো সিট আছে, ঠিক আছে। আমি বেশ সকল ইনফরমেশন গুলো একটু দিয়ে নিই। এই 3000 মতো সিট আছে এবং এই 3000 সিটের বিপরীতে, ঠিক আছে, 3000 সিটের বিপরীতে তিনটা বিভাগের শিক্ষার্থীরা কিন্তু পরীক্ষা দিতে পারে। অর্থাৎ এখানে আর্টস থেকেও পরীক্ষা দিতে পারে, কমার্স থেকেও পরীক্ষা দিতে পারে, সায়েন্স থেকেও পরীক্ষা দিতে পারে। সো এখানে আর্টসের পোলাপানের জন্য সিট সংখ্যা সব থেকে বেশি, অর্থাৎ মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য এখানে সিট আছে 1744টা, ঠিক আছে। আর যারা তোমার সায়েন্সের আছে এদের প্রায় 1000 মতো, 1000-এর একটু কম, আমার এক্সাক্ট নাম্বারটা মনে আসতেছে না। আর যারা কমার্সের আছে তোমাদের এরকম সিট আছে 290 প্লাস, এরকম সিট আছে, ঠিক আছে। সো এইখানে যে পরীক্ষাটা দিবা তুমি, পরীক্ষা দিতে গেলে তোমাকে কতটুকু কম্পিটিশনের মুখে পড়া লাগবে। সো ফার্স্ট অফ অল আমি তোমাকে একটু বুঝাই বলি। দেখো, এইটা মূলত আর্টসের মেইন ইউনিট। এখানে কিন্তু প্রত্যেকটা বিভাগের জন্য আলাদা আলাদা রেজাল্ট হয়, কিন্তু পরীক্ষা হয় একই প্রশ্নে, অর্থাৎ এখানে বাংলা থাকে, ইংলিশ থাকে, সাধারণ জ্ঞান থাকে, এখানে কিন্তু রিটেনও থাকে, এমসিকিউ থাকে, অনেক খেলা আছে এর ভিতরে, ঠিক আছে। সো তুমি যদি খেয়াল করো এখানে তোমার কম্পিটিশনের হারটা কেমন, কম্পিটিশন কিন্তু চরম লেভেলে, তীব্র পরিমাণ কম্পিটিশন কিন্তু তোমাকে এখানে করতে হবে, বুঝতে পারছো? এইখানে তুমি যদি খেয়াল করো, এই বছর HSC 25 ব্যাচে তোমার মানবিক বিভাগ থেকে তোমার HSC পরীক্ষা দিচ্ছে 5 লাখ প্লাস শিক্ষার্থী, ঠিক আছে। বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিচ্ছে তোমার প্রায় 2.5 লাখ মতো, 2.5 লাখ লিখলাম। আর তোমার এই যারা কমার্স আছে, কমার্সেরও প্রায় তোমার 1 লাখ 1.5 লাখ এরকম মতো পরীক্ষা দিচ্ছে। সো এর ভিতর থেকে তোমার আর্টসের এই যে 5 লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিবে, মানে দিচ্ছে, এই আর্টসের 5 লাখ পরীক্ষার্থীর মেইন টার্গেট কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিট, অর্থাৎ এই 1744টা সিটের একটা সিট। অর্থাৎ আর্টসের, আমি আবার বলতেছি, আর্টসের 5 লাখ 5.5 লাখ শিক্ষার্থীর টার্গেট হচ্ছে 1744টা সিটের একটা সিট। আমি আবার বলতেছি, তাইলে আর্টসের এই যে 5 লাখ প্লাস শিক্ষার্থী, প্রায় 5.5 লাখ শিক্ষার্থী, এদের সকলের টার্গেট এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় 1744টা সিটের একটা সিট, ঠিক আছে। কিন্তু তোমার দেখা যায় সবাই তো আর পারে না, কিছু কিছু তোমার এম্বার্গো থাকে, এম্বার্গো মানে সবাই পরীক্ষায় বসতে পারবে না, কারণ সবাই জিপিএটা ঠিকঠাক আসবে না। তারপরেও এই যে 1744টা সিটের বিপরীতে প্রায় 1.5 লাখের বেশি শিক্ষার্থী কিন্তু পরীক্ষা দিবে। সো can you imagine কি পরিমাণ কম্পিটিশন তোমাকে ফেস করতে হবে। সো এখন থেকে হার্ড ওয়ার্ক করতে হবে, বুঝতে পারছো? এখন থেকেই পড়তে হবে, একদম ফাটায় পড়তে হবে, নাইলে কিন্তু চান্স পাওয়া ইজি হবে না। আমি আবার বললাম, তারপরে এখানে তোমার যারা সায়েন্স থেকে পরীক্ষা দিবে, সায়েন্সের জন্য আলাদা সিট, 1000 সিট কিন্তু শুধুমাত্র সায়েন্সের ভিতরে, এটা কিন্তু মার্কস করা না, আলাদা আলাদা পার্টিকুলার। তো সায়েন্স থেকে এরকম তোমার 80,000 90,000 শিক্ষার্থী পরীক্ষা দিবে, ওর ভিতর থেকে তোমার 1000 শিক্ষার্থী চান্স পাবে। আর কমার্স থেকে এরকম তোমার কমার্সের এক্স্যাক্টলি তোমার এরকম পরীক্ষা দেয় তোমার 20-25, ঠিক আছে, এইরকম রেঞ্জের একটা স্টুডেন্ট পরীক্ষা দেবে, ওরা কিন্তু এরকম সিট পাবে তোমার 290 বা 95টা। সো এই হচ্ছে ব্যাপার, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিউনিটি তুমি জাস্ট কম্পিটিশনাল লেভেলটা দেখো, ঠিক আছে। সো এখানে চান্স পাওয়া সব থেকে বেশি কঠিন হয় মানবিক বিভাগের শিক্ষার্থীর জন্য, কারণ মানবিক বিভাগের মেইন ইউনিট এর বিপরীতে মেইনলি যখন এইচএসসি চলে, এইচএসসির টাইমে তুমি যদি দেখো তাহলে এর বিপরীতে থাকে 5.5 লাখ শিক্ষার্থী, ঠিক আছে। কিন্তু যখন এইচএসসি রেজাল্টটা দেয় কিছু কিছু স্টুডেন্ট ঝরে পড়বে, ঝরে পড়েও যদি একদম ঝরেও পড়ে তাও প্রায় 1.5 থেকে 2 লাখ শিক্ষার্থী কিন্তু তোমার এই যে 1744টা সিটের জন্য লড়াই করবে, যুদ্ধ করবে। সো তুমি চিন্তা করো একবার কম্পিটিশনের লেভেলটা কই যাবে। তুমি যদি ভালো করে পড়াশোনা না করো তুমি definitely definitely and definitely chance পাবা না, এটা একটু মাথায় রাখবা। ঢাকা বিশ্ববিদ্যালয় কমিউনিটি চান্স পাইতে গেলে তোমাকে এখন থেকে পড়তে হবে। তুমি এখন যে লেভেলে আসো, তুমি এইচএসসি দিচ্ছ, এইচএসসি ভালো করে দাও, প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষা ভালো করে দাও। এইচএসসির পর একদিনও সময় নষ্ট করবা না। তুমি এইচএসসির ভিতরে যদি কোনো একদিন ধরো কোনো একটা পরীক্ষার আগে 3 দিন ছুটি আছে, তোমার যদি মনে হয় আমার আজকে এইচএসসির একাডেমিক পড়া ভালো লাগতেছে না, তুমি অ্যাডমিশন একটা বই খুলে দেখো না। তুমি যদি এখন থেকে ভালোভাবে পড়াশোনা শুরু না করো তুমি চান্স পাবা না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া ওভারঅল সহজ আমি যদি বলি, ঠিক আছে। তুমি আমাকে বলতে পারো যে ভাই আপনি বলতেছেন এত কম্পিটিশন, দেন আবার বলতেছেন ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ। আমি একটা সত্য কথা বলি, তুমি এত কম্পিটিশন দেখতেছো না, তোমার রিয়েল কম্পিটিটর খুবই কম, খুবই কম পরিমাণ পোলাপান আছে যারা পড়াশোনা করে। ম্যাক্সিমাম পোলাপান চরম লেভেলের ভণ্ড, তারা ফোন চালায়, ঘুরে বেড়ায়, ওভারঅল পড়াশোনার ধারে কাছে যায় না, জাস্ট ফর্ম তুলে পরীক্ষা দেওয়ার জন্য। সো তুমি কি করবা, তুমি যদি চান্স পাইতে চাও তোমাকে এই ভণ্ডামি বাদ দিতে হবে। তুমি ফোন চালাও, তুমি বন্ধুদের সাথে ঘোরো, প্রবলেম নাই, একটা লিমিট রাখো, ঠিক আছে, একটা লিমিট রাখো, লিমিট রেখে তারপরে তুমি করো। Don't cross your limit, limit cross করলে তোমার এইখানে সিটটা চলে যাবে। সো তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিউনিটি আসলেই চান্স পাইতে চাও, আসলেই যদি প্যাশনিয়েট হও, তাহলে তোমার প্রিপারেশনটা কিন্তু এখন থেকে শুরু করতে হবে এবং প্রচুর পরিমাণে পড়তে হবে। বাংলা হিসাব প্রচুর পরিমাণে পড়তে হবে, মানে পড়ালেখার বাইরে কিচ্ছু নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিউনিটি তুমি যদি চান্স পাইতে চাও তোমাকে অনেক অনেক পড়তে হবে, ঠিক আছে। সারাদিন বসে ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জনালের ভিডিও দেখলে, সারাদিন ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জনালের রিলস দেখলে, ঠিক আছে, আর আমি বললাম যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো বললে যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবা, ব্যাপারটা এরকম না। যতই সহজ হোক পরিশ্রমটা করা লাগবে, এটা মাথায় রাখবা, ঠিক আছে। পরিশ্রমের লেভেলটা যদি হাই না থাকে তুমি নেভার এভার ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবা না। নোট it down, তুমি লিখে রাখো। ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়া সহজ, কিন্তু পরিশ্রমটা করা লাগবে। তুমি কম্পিটিশনের লেভেলটা দেখলে না, আমি তোমার হাতে কলমে দেখাই দিলাম, এই যে এই আছে 5 লাখ পোলাপান এখন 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 ঢাকা বিশ্ববিদ্যালয় কমিউনিটির তোমার কম্পিটিটর কত 5 লাখ, কিন্তু এর থেকে পোলাপান ঝরবে, হাফ পরিমাণ ঝরে যাবে, ঠিক আছে, 2 লাখ 2.5 লাখ, 2 লাখ থেকেও যদি ঝরে 2 লাখের একটু কম হবে, তারা কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় কমিউনিটি ভর্তি পরীক্ষা দিবে। সো ওভারঅল তুমি যদি ভালো করতে চাও তোমার প্রিপারেশনটা হওয়া লাগবে খুবই কম্প্যাক্ট, খুবই স্পেসিফিক, ঠিক আছে? সো অ্যাডমিশনের সময় আমরা হেল্প করবো, আমাদের কোর্স আছে, কোর্সের পোস্টার দেখতে পাচ্ছ, আমরা তো অবশ্যই তোমাদের হেল্প করবো, ঠিক আছে? সো আমরা যতটুকু পারি হেল্প করবো। আমরা তো চাই যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও। এখন তুমি যদি ক্লাস না করো বা তুমি যদি নিয়মিত তোমার যে কাজটা করা উচিত এই কাজটা না করে সারাদিন তুমি মানে হাবিজাবি জিনিসে বিভোর থাকো, লাইক কার্জনালের ভিডিও দেখায় মগ্ন থাকো, ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন ফ্যাকাল্টি দেখে মজা পাও, আর যদি মেইন কাজটা ক্লাস না করো, তুমি জীবনে চান্স পাবা না, লিখে রাখো। যারা ঢাকা ইউনিভার্সিটিতে, আমি ঢাকা ইউনিভার্সিটিতে ইমোশন সবার থাকে, আমি ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু চান্স পাওয়ার পরে আসছি, চান্স পাওয়ার পরে কিন্তু আমি ঢাকা ইউনিভার্সিটিতে আসছি, ঠিক আছে? সো ইমোশনটা ধরে রাখো, পরিশ্রম করো, ইমোশনকে টাচ করতে পারবা। ইমোশন মানে যে তোমার ইমোশন, এই ইমোশনকে পাওয়ার জন্য কান্নাকাটি করে কোনো লাভ নাই, কোনো লাভ নাই, মানে কোনো লাভ নাই, বুঝতে পারছো? পরিশ্রম করতে হবে, পরিশ্রমের লেভেলটা তো বুঝাইলাম। অ্যাডমিশনে আমাদের কোর্সে আমরা অবশ্যই অনেক পরিমাণ তোমাদের কি করি, হেল্প করি, অনেক অনেক কিছু দেই, ঠিক আছে? তো ম্যাক্সিমাম পোলাপান কি জানো, এরা আসলে মানে হুজুগে মাতাল একটা কথা আছে না, তারা পছন্দ করে কার্জনালের রিলস, তারা ক্লাস করতে পছন্দ করে না। তো যারা কার্জনালের রিলস পছন্দ করবা, তাদের দৌড় ওই ফোন পর্যন্ত, স্ক্রলিং পর্যন্তই থেকে যাবে, তাদের কখনো বাস্তবে কার্জন হলে ঢোকা হবে না, বাস্তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটা মানে ক্লাসের ক্লাসরুমে বসে ক্লাস করার সৌভাগ্য হবে না, এটা একটু মাথায় রাখবা, বুঝতে পারছো? So all the best guys, মানে সিরিয়াসলি পড়াশোনা করো। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন যখন নিবা, তখন তুমি মাস বিবেক দিয়ে প্রিপারেশন নিবা, আবেগ দিয়ে প্রিপারেশন নিবা না। আবেগ দিয়ে প্রেম ভালোবাসা হইতে পারে, আবেগ দিয়ে ঢাকা ইউনিভার্সিটির চান্স হয় না, বুঝতে পারছো? অল the best, দেখা হচ্ছে আমাদের সাথে ক্লাসে বা আমাদের বিভিন্ন গাইডলাইনমূলক সেশনে, বুঝতে পারছো?